এ বাবা, এরা কোথায় গেল? এখানে জ্ঞানী লোকগুলো বসছিল জলসা কমিটি না, এইগুলো নয়,
কোথায়? বুকে বুকে ঠিক।
ওই দেখেন আসছে একটা ব্যাজ লাগানো। এই যে বাবা, মমতার টাইম কটা? বারোটা পর্যন্ত
জি হুজুর। কোনটা?
হয়েছে। আসসালামু আলাইকুম। আপনার কি মনে হচ্ছিল শালা খোড়াটাকে কি করতে দাওয়াত দিয়েছিল? মাইকটা খারাপ করে দেবো চেঁচিয়ে। আলহামদুলিল্লাহি কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ছোট খুতবা কেন বুঝতে পারছেন? টাইম কম। আলহামদুলিল্লাহি কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আর যদি বলেন যে আমরা মানে টাইম পার করব, তাহলে খুতবা আছে আলাদা, খুতবাতেই পনেরো মিনিট। আর আমার লেগে যা বললেন উনি ভদ্রলোক, মানে কি জানেন, এই হারাধনকে যদি বলা হয় হেডমাস্টার ঠাট্টা করা হবে। বনমালী চট্টোপাধ্যায়, সিকেন্দ্রনাথ রায়। আচ্ছা, আমি আজকের এই মার কাজের জালসায় আহ কি বলবো মনে করে এলাম, সব ভুলে গেলাম গো। এই মার কাজ কোত্থেকে এলো, কেন মার কাজ, মার কাজের লোকরা কারা, আপনারা কেউ জানেন না। ইলিয়াস রহমতুল্লাহ আলাই নওবরাল্লাহু মারকাদা, উনার বড় ভাইয়ের নাম ইয়াহিয়া সাহেব, তার ভাইয়ের নাম ইসমাইল, বাপের নাম মোহাম্মদ। উনিশশো চুয়াল্লিশ সালে দুনিয়া থেকে চলে গেছেন। কেতাবে দেখতে পাচ্ছি উনি যখন যৌবনকালে ছিলেন, তালবিলিম কোপরে রুমাল বেঁধে লাঠি হাতে করে বলতেন, চলো আমার সাথে, বেনামাজির দিকে ডেকে আনি। তিনি হচ্ছেন ইলিয়াস রহমতুল্লাহ আলাই। উনিশশো চুয়াল্লিশ সালে ইন্তেকাল করেছেন। তার ছেলে ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই আরবিতে হায়াতুস সাহাবা বই লিখেছেন। সৌদি সরকার মেডেল পুরস্কার দিয়েছে। একজন ভারতীয় আরবিতে হায়াতুস সাহাবা, তিনার নাম ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই। তিনি চৌষট্টি হিজরিতে মারা গেছেন, উনিশশো চৌষট্টি সালে। কুড়ি বৎসরের ডিফারেন্স বাপ বেটা। ইউসুফ সাহেবের বিয়ে হচ্ছে, বরেতে এসছে মৌলানা থানভী রহমতুল্লাহ আলাই, মানে মেহমান, মুফতি শফি সাহেব, ওর বড় বড় আলেম ওলামা, আল্লাহর ওলি।
তখন ইনার এই চোদ্দ পনেরো কি ষোলো বছর বয়স ইউসুফ সাহেবের। বলে চলো ভাই ইউসুফ নামাজ পড়াও। তখন ইউসুফ সাহেবের আব্বা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছেন, आप लोग इतने बड़े बड़े हैं, अच्छे अच्छे हैं, और बच्चे को भेज दिए। মৌলানা থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, है तो बच्चे, है तो छोटे, लेकिन ইঞ্জিন কবি হ্যায়, ইঞ্জিনটা শক্তিশালী। তিনি হচ্ছেন ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই, নৌবর আল্লাহ মারকাদা। এই সময় পালিয়ে যাচ্ছে কোনো কাজের কথা হচ্ছে, কেটা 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 কেটা। এই তোমার লেগেই তো শুরু করেছি, কে দেখি? ঠিক আছে, অন্যায় হয়েছে, চলে বলাও হলো, অন্যায় স্বীকার করাও হলো না, কি বলছেন, অন্যায় লয়। তো আজকে ওনারা বাপ বেটাই চলে গেলেন, তারপরে চলছে। ওনাদের সম্বন্ধে কিচ্ছু জানে কেউ? শুনেছেন? একজনা লোক বললে, হয়তো মৌলানা শওকত সাহেব আজকে মার্কাজ মসজিদে আছে, চলো ওনার সাথে নাস্তা করব। উনি বড় পীর, বহরমপুর আর বেলডাঙ্গা। একজনা লোক দিল্লিতে এলেন, ইলিয়াস রহমতুল্লাহের সাথে নাস্তা করবেন, রোজার মাস, ইফতারি। বুনো ডুমুর বুঝেন আপনারা? বুনো ডুমুর, এই ডুমুরের থেকে একটু বড়। একটা খাঞ্চায় ওই একটা ডুমুর আর একটা খেজুর এনে নামিয়ে দিল খাঞ্চাটা। ডুমুরটা খুঁটে খুঁটে খেলো, মেহমানও খেলেন, উনিও খেলেন। আর মেহমান মনে মনে করলেন, ভাবলাম এক আর হলো আর এক। আমি কি ভেবেছিলাম জানেন, মার্কাজ মসজিদের জলসা, কলকাতার রয়্যালের বিরিয়ানি, আর সে খাবার, এখানে এসে দেখছি খাবারই নাই। বলছে নাই, দিয়ে গরম গরম ভাত এনে দিলে, খেলাম। দিয়ে আমাকে আবার একটা ডিম বেরণ করে দিলে, যাতে উনি কিছু না বলেন, কিন্তু আমি তো বলবোই, আমার মুখ দিয়ে বেরুবেই। শেষকালে একজন আবার কি বললে গো নাম, হ্যাঁ, বাবারে বাবারে বাবারে, ভোগটা বুঝতে পেরেছেন? কীর্তি ভোগ, আর তার সঙ্গে একটু দই, মানে যা হইছে ভুলে যা। ওই দুটো খেয়ে ভুলে গেলাম। দোয়া করছি, মনে রাখবো। তো ইলিয়াস সাহেবের সঙ্গে উনি বসে গেলেন, দিয়ে সাহারিতে বললে কে হায় লাও কুচ। সেই খাঞ্চাটা, সেই খাওয়া ডুমুরটা আর সেই খেজুরের আটির সাথে একটু লেগে থাকা। সকালবেলায় উনি বললেন, ভাই ইলিয়াস তুম রহো, হাম যা রহে, হাম এক সোচ কে আয়ে থে আর দুসরা। খাওয়াটা বুঝতে পারলেন? এই যে কি খাই বুঝতে পেরেছেন? একটা ডুমুর খুঁটারে খুঁটারে। আর আমরা মার কাছে যখন যাই, কলজে ভুনা আলাদা, মগজ ভুনা আলাদা, গোস্ত কষা আলাদা, ছাগলের আলাদা, সাদা ভাত, আর আপনার দিকে ভাতে ঘি, কত রকমের কামরায় দরজা লাগিয়ে ইলিয়াস রহমতুল্লাহ আলাই ডুমুর দিয়ে ইফতারি করছে। আর বললে হাম সোচেছে। এখন আমরা মৌলবীরা এই তবলিগ করলে বলছে ভাই হাম বোম্বাই গয়ে थे, जमजम स्वीट मिठाई लाया, और एक आदमी ने समंदर का मछली लाया और इतना खाया इतना खाया, खाने का कोई खत्म नहीं, कौन कितना दिन जाएगा। একজন বলে हमारा तीन दिन लिख लीजिए, একজন বলে हमारा तीन दिन लिख लीजिए, हमारा চার দিন। তারপরে তাদেরকে পাঠিয়ে দিলে বেদাতি গায়ে, হে বহরমপুরে। সেখানে যেমনি গেল বলে মসজিদ থেকে বেরো, এখানে খেতে পাবে না, বাগানে যেয়ে মুড়ি খাও গা। তখন তারা বলে শালা মাছ বলছিল, জমজমের মিষ্টি তো কিছুই নাই বে। এই যে ইয়ে কভি কভার, এটা কি কভি কভার, কখনো কখনো বন্ধু বান্ধব জুটে গেলে খাবার একটু ভালো, তা নাহলে আল্লাহর রাস্তায় বেরোনো মানে আগুনে পা দেওয়া। কিসে পা দেওয়া? আগুনে। আমি তবলিগ জামাতে তিন দিনে গিয়েছি একটা গায়ে, বুঝলেন, আমার পিছনে খালি টিন, দাঁড়াম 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 দাঁড়াম, শালা তবলিগ করবি, টিনটা বাঁচিয়ে দিলে। একটা গায়ে গেলাম, একজন বললে আলকাদা লাগিয়ে দেওয়ার পাছায়, এটা হলো আসল প্রাপ্য। আর এমনি দাওয়াত দিয়েছে, খই দিলে ওটা বাই চান্স। তবলিগের আসল হচ্ছে কষ্ট পেতে হবে, সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে, খেতে পাবে না, এইটাই আসল। বাই চান্স যদি খাবার জুটে যায়। আমি একটা গ্রামে গেলাম, তখন ওই পুরুষ মাদ্রাসার হেড মৌলানা, তো বাহির ঘন্টা নাম, চল্লিশ জোড়া লোক গেলাম। আমাদের নিয়তটাও খারাপ ছিল, তিনটে জামাই ছিল সেই গায়ে, আর আমরা ছিলাম, ওরা লাগে তো আমরাও লাগবো, নিয়তটা গোলমাল। তারপরে বুঝলেন আমি নেড়া ছিলাম, আর আমাদের আর একটা মোল সাহেব আব্দুল শুকুর সাহেব, ছেলেরা এসে খালি বলছে নেড়াটাকে মার, নেড়াটাকে ঠ্যাং ঠ্যাং। শুকুর সাহেব বললো মসজিদের ভেতরকে পালিয়ে যাবে, তোকে আর আমাকে খালি মারছে, পালিয়ে গেলে হবে কি? ভাত রাঁধছিল, ভাতে ছেলেরা ধুলো দিয়ে দিলে। আমরা জুম্মার নামাজটা পড়ে আমি ওয়াজ করতে দাঁড়িয়েছিলাম, বলে এই কেয়াম করে কথা বলবে, আমি বলি কেয়ামও জানি না কথাও জানি না, টুক করে বসে পড়লাম। দিয়ে জুম্মার নামাজ পড়ে মাথায় হাঁড়ি পতিলা নিয়ে পাশের গ্রামে, আমার ছাত্রদের গ্রাম, সেখানে আমার বোনের বিয়ে দিয়েছি, সেখানে গেলাম। ওরা পুকুরের মাছ ধরে রান্না করে চারটা সাড়ে চারটার সময় আমাদিকে খাওয়ালেন। কিন্তু এখানকার পিরোজপুরটা হচ্ছে এখনই বেরো, এটা হলো তাবলীগ। যারা মনে মনে করছেন দারুণ পাবো দারুণ খাবো, ভুল ধারণা।
কুরবানি করতে হবে, ত্যাগ, তারপরে যে কিছু পাওয়া যাবে। তার নাম গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এখন আপনাদিকে আমি বেশি জ্বালাবো না, জ্বালাতন করব না। কোরআন শরীফে একটা আয়াত পড়ি, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, সীমালঙ্ঘনকারীকে আল্লাহ ভালোবাসেন না। কিসে কিসে সীমালঙ্ঘন? জামাই, জুতোয়, কোটে, বিয়েতে খরচ, তাই তো নাকি? নামাজের সীমালঙ্ঘন। জোহরে চার রাকাত নামাজ ফরজ, আপনি বলছেন আজ আমার খুব ভালো লাগছে ছ রাকাত পড়বো, সীমালঙ্ঘন। এশার নামাজ পড়ে ঘর যাও, my dear come here you sit by me, ওয়াইফকে চা করে খাও, তার সাথে খানা খাও। বলছে না আমি সারা রাত নামাজ পড়বো, আমি খেপে গেছি, সরে যাও। আহ, মরার পরই ফেরেশতারা বলবে কাম here my dear, সারা রাত নামাজ পড়িলে? বলে হ্যাঁ, কোথা পেলি বল? বলে তা তো বলতে পারবো না, আমার ব্রেন কাজ করছিল না। ওটা কি হলো? সীমা লঙ্ঘন। আল্লাহ নবীর জন্য বিবি আয়েশা বলছেন দু রাকাত নামাজ পড়তেন, আবার শুয়ে যেতেন, আবার উঠে দু রাকাত পড়তেন, আবার শুতেন। নবীরা ঘুমুলে উজু ভাঙে না। নবী বলতে চাইছে তোমরা শুবে আর নামাজ পড়বে, তোমাদের ঘুমটার প্রয়োজন আছে। সকাল উঠে হালাল রুজি রোজগার করবে।